আমার কথা হচ্ছে, সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়? ঠিক আছে, সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায় এটা জানতে চাই। কারণ সেই সরকার যা যা করেছে এই সরকার তাই তাই করতেছে। ঠিক আছে, এই সরকার আপনারা দেখেন প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, প্রত্যেকটা দাবি যমুনায় আসার সাথে সাথে মেনে নেওয়া হয়েছে, কিন্তু এই দাবিটা কেন মেনে নেওয়া হচ্ছে না?
পুলিশ কিন্তু লাঠিচার্জ শুরু করেছে শিক্ষার্থীদের উপর।
চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ থেকে বাড়িয়ে ৩৫ করার দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীদের সঙ্গে সংঘর্ষ হয়েছে পুলিশের। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারশেল ব্যবহার করে। সোমবার রাজধানী ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আন্দোলনকারীরা অবস্থান নেওয়ার চেষ্টা করলে এই ঘটনা ঘটে। চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীরা সকালে শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। সোমবার দুপুর ১:১৫টায় তারা সেখানে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর মিছিল ও স্লোগান দেওয়ার সময় তাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। এ সময় পুলিশকে কয়েক দফা টিয়ারশেল নিক্ষেপ করতে দেখা গেছে। আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে সড়কে বসে পড়ে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এর আগে সকাল ১০টার পর থেকে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে সমাবেশ শুরু করেন ২,০০০-এরও বেশি আন্দোলনকারী। ওই সময় তারা চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম ৩৫ চাই, বয়সসীমা মুক্ত করি, স্বপ্ন গড়ি দেশ গড়ি, বৈষম্য বিরোধী দেশ গড়তে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই ইত্যাদি লেখা সংবলিত প্লাকার্ড হাতে সমাবেশে অংশ নেয়। আন্দোলনকারীরা যুক্তি দিচ্ছে, তারা বলছে বিশ্বের প্রায় ১৬২ দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে ৩৫ বছর, তার মধ্যে কিছু দেশে আবার উন্মুক্ত, কিন্তু আমাদের দেশে মাত্র ৩০ বছর। নতুন বাংলাদেশে আমরা এই বৈষম্য চাই না। চাকরি প্রত্যাশীদের এই আন্দোলনে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও পড়াশোনা সম্পূর্ণ করা বিভিন্ন বয়সী নারী পুরুষ। এমনকি তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে নিরাপদ সড়ক আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। এমন পরিস্থিতিতে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ ইসরাইল হাওলাদার সাংবাদিকদের বলেন, পরিস্থিতি বিবেচনায় আমরা পদক্ষেপ নিচ্ছি। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে খুব বেশি বল প্রয়োগ করাও ঝামেলা। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।